হ্যালো বন্ধুরা, welcome back to my page. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে প্রায় অনেক দিন পরে তোমাদের জন্য একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো ভ্লগটা কিসের তোমরা অবশ্যই পরে জানতে পারবে। তো প্রথমেই বলে রাখি, এই যে টি শার্টটা দেখছো, এটা তোমার দাদা ভাইয়ের জন্য আমি কিনে এনেছিলাম। তো কিনতে যাওয়ার ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না, করতেই পারিনি। তো প্রথমেই দেখো, আমি এখানে দুটো ফেব্রিক কালার রয়েছে এখানে। তো যে ব্লু কালারটা রয়েছে ওটা আমি লাস্টে ইউজ করিনি, কিন্তু করার জন্য কিনে এনেছিলাম। তো এখানে আমি দেখো একটা রেড কালারের ফেব্রিক কালার কিনেছি, আর একটা একদম হোয়াইট কালারের, কোনো তাতে প্রিন্ট ছিল না, টি শার্ট নিয়েছিলাম। আর এখানে একটু সেলোটেপ নিয়ে নিয়েছি, মানে কী কী নিয়েছি অ্যাকচুয়ালি তোমাদেরকে আগে প্রথমেই দেখিয়ে দিই। তো এখানে আমার ভিডিওটা, আমার একটা বোন আছে যার ভিডিও তোমরা দেখো, অবশ্যই দেখলে বুঝতে পারবে। শেষে দেখাবো ওকে আমি। তো আমাকে একটু সাহায্য করেছে, কারণ একা একা এরকমভাবে ক্যামেরা ধরে ভিডিও করাটা ওখানে হচ্ছিল না, সেজন্য ওকে ডেকেছিলাম। তো এখানে দেখো সেলোটেপগুলো মানে মাপে মাপে পরিমাণ মতো কেটে কেটে নিচ্ছে। আমি এখানে 4টে কেটে নিয়েছি। আর এখানে দেখো ভালো করে যে টি শার্টটা নিয়েছিলাম সেটা ভালো করে এর মধ্যে সোজা করে পেতে নিয়েছি, বিছানার উপরে ভালো করে পেতে নিয়ে। আর ওই যে টি শার্টটা রয়েছে, টি শার্টের ভিতরে না একটা শক্ত কোনো কার্ডবোর্ড দেবে। এই যে দেখো আমি দিচ্ছি, এই যে কার্ডবোর্ডটা যদি না দাও, কার্ডবোর্ড না দিলে ভিতরে যে যদি এখানে লাল কালার লেগে থাকে পিছন দিকে লাল হয়ে যাবে, ওই জন্য কার্ডবোর্ডটা অ্যাকচুয়ালি দিয়ে দিলাম আমি। তোমরাও দেবে, দেখবে জিনিসটা আর নষ্ট হবে না, টি শার্টটা আর নষ্ট হবে না। তো সেলোটেপগুলো পরপর আমি এখানে লাগিয়ে নিচ্ছি। আর এটা কি করছি তোমরা অবশ্যই পরে জানতে পারবে, আর জানলে অবশ্যই তোমরা আমার ভিডিওটা মানে ভালো লাগবে তোমাদের যে কি করছি এটা আমি। তো প্রথমেই বলে রাখি, তোমাদের দাদাভাই এটা জানে না, ওর জন্য আমি একটা গিফট তৈরি করছিলাম। কারণ যে আজকে আমাদের ছিল অ্যানিভার্সারি, তো সেই ভ্লগটা আমি তো দিতে পারছিলাম না, অনেক দিন থেকে অনেক ভ্লগই আমি দিতে পারিনি। যে দুর্গাপুজোর মার্কেটিং হয়ে গেছে, এগুলো ভ্লগ আমার করা হয়নি। তো শেষমেশ ভাবলাম তোমাদের জন্য এই ভ্লগটাই দিই, ওই জন্য আমাদের অ্যানিভার্সারি ভ্লগটা তোমাদের সাথে সন্ধ্যেবেলা কী হবে সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু গিফটটা যে কী করেছি আমি বা কীভাবে করেছি ওর জন্য, এটাই তোমাদেরকে দেখাবো বলে ভ্লগ ভিডিওটা তোমাদের জন্য করেছি। তো ফার্স্টে দেখো এখানে সেলোটেপগুলো মেরে নিয়েছি। আর এখানে আমার ভাই একটা এসে পাকামি মারছিল যে আরেকটু বড় করে করতে, কিন্তু ওটা বেশি বড় করলে ভালো লাগবে না। তো তারপরে দেখো এখানে আমি লিপস্টিক পরা শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি ফেব্রিকটা নিয়েই আমি লিপস্টিক পরা শুরু করেছি। তো এটা আমি ইউটিউবে দেখেছিলাম, অনেকেই এগুলো গিফট করেছে মানে তাদের প্রিয়জনকে, ভালোবাসার মানুষকে। তো সেই জন্য আমি ভাবলাম যে একটা স্পেশাল দিন আছে আমাদের দুজনের, ওই জন্য আমি ওর জন্য একটা তৈরি করি। তো আগের বছর সেরকম করে কিছু করা হয়নি, কারণ আমার আগের বছর আমার বাবা হসপিটালে ভর্তি ছিল, তো সেই জন্য কিছু করা হয়নি। তো দেখো এখানে আমি লিপস্টিক পরে নিয়েছি, আর কত সুন্দর লাগছে না? কিন্তু এর মর্মটা পরে বুঝবো আমি, মানে ভিডিওটা তো তখন বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি। তো তারপরে দেখো এখানে আমি যে লিপস্টিকটা পরেছিলাম সেটা পরেই দেখো মানে অ্যাকচুয়ালি কিসি করতে শুরু করে দিয়েছি টি শার্টটার উপরে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখে নাও, এইভাবে তোমরা ট্রাই করতে পারো, ঠিক আছে? আর যারা ট্রাই করবে প্রথমেই বলে দিচ্ছি, আমার যেটা হয়েছে আর কি, এরকম শুকনো ঠোঁটের উপরে যেন এটা লাগিও না, কোনো তেল জাতীয় কিছু ঠোঁটে আগে লাগিয়ে তারপরে এই ফেব্রিক রঙটা লাগিও, কারণ ভিডিওটার করার পরে আমি বুঝতে পেরেছি যে আমার কি হয়েছিল। প্রচুর জ্বালা করে এই জিনিসটা। তো এত কষ্ট করে করছিলাম জিনিসটা, সত্যি কথা খুবই ভালো হয়েছে, দেখতে তো খুবই ভালো হয়েছে। তোমাদের কেমন লাগবে বা কেমন লাগছে সেটা আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর আমি প্রচুর আনন্দ নিয়েই জিনিসটা করছিলাম, আর আমার বোনও সাথে ছিল, ও খুব আনন্দ করছিল। আমার নাকে, মুখে, চোখে মানে সমস্ত কিছুতে রং ভর্তি হয়ে গেছে। দেখো আমি তো শুধু ভিডিওর আড়ালে মুছে নিচ্ছি আর কি। আবার একটু লিপস্টিক পরে নিচ্ছিলাম। তোমাদের যে টি শার্টটা রয়েছে, টি শার্টটা দেখো অনেকটাই হয়ে গেছে, কিছুটা পরিমাণ বাকি রয়েছে। কিছুটা ডিপ ডিপ করে দিচ্ছিলাম, কারণ শুধু হালকা দিলে তো ভালো লাগবে না, ওই জন্য একটু ডিপ করে করে দিচ্ছিলাম, যাতে কিছু জায়গা ডিপ থাকে আর কিছু জায়গা হালকা হালকা থাকে। তো এখানে ভাই এসে না আমাকে মানে রাক্ষসী রাক্ষসী বলছিল, সেই জন্য আর হাস পাচ্ছিল, কারণ আমার দাঁতগুলো লাল হয়ে গেছিলো। অনেকক্ষণ থেকে ট্রাই করছিলাম তো এগুলো, তো আমার দাঁতগুলো প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে, আর গালের মধ্যে ঢুকে গিয়েছিল না, গালটা পুরো তিতো হয়ে গেছে। জিনিসটা এতটা পরিমাণে মানে বাজে একটা, এই যে জিনিসটা এগুলো খারাপ না, তো খুবই তিতো ছিল আর গালে ঢুকে গেছে, গালের ভিতরে এই যে দেখো আমার দাঁতগুলো, দেখো পুরো রাক্ষসীর মতো লাগছে, তাই না? তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে। আর এইগুলো করতে না প্রচণ্ড মজা পেয়েছি, আর অবশ্য পরে কষ্টও হয়েছে, কারণ কত সুন্দর লাগছে দেখো, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে?
আর এখনও পুরো কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে লিপস্টিকের ছাপগুলো দিচ্ছ তোমরা, ঠোঁটের ছাপগুলো, তো এগুলো দেওয়ার পরে কিছুটা গরম জিনিসের ভাব দিলে ভালো হয়। তো এখন আমার মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে, সেজন্য আমি লিপস্টিক লাগিয়েই যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমি লিপস্টিক পরতে খুবই ভালোবাসি। আমার ভিডিও দেখলে অনেকবারই বলেছি আমি লিপস্টিক পরতে কতটা ভালোবাসি। তো সেই জন্য মানে সারাক্ষণ এটা ঠোঁটের উপরে দিয়ে দিয়ে এমন একটা পজিশনে এসে দাঁড়িয়েছিল লাস্টে, মানে ঠোঁটটা ফুলেই গেছিলো। দেখাবো আমি তোমাদেরকে লাস্ট, এতটা পরিমাণে দিয়েছি না, ঠোঁটটা লাস্ট ফুলে গেছে। তো শুধু এই গিফটটা না, তোমাদের দাদাভাইয়ের জন্য আরও অনেকগুলো গিফট আছে, সেটা তোমাদেরকে পরে একটা মানে যাই হোক অ্যানিভার্সারির যে ভিডিওটা আমি দেবো তোমাদেরকে, সেটা হয়ে গেলে বা আপলোড করা হয়ে গেলে তারপরে একটা ভিডিও দেবো যে আমি কী কী পেয়েছি, সরি আমি কী কী গিফট তোমার দাদাভাইকে দিয়েছি। গিফট পাওয়াটা আমার কাছে বড় কথা না, অ্যাকচুয়ালি আমি ভালোবেসে ওকে কী কী দিয়েছি সেই জিনিসটাই তোমাদেরকে দেখাতে চাই। তো দেখো এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই যে সাইডে দেখো সেলুটেপগুলো গরম ভাপ দেওয়াও হয়ে গেছে আমার, গরম ভাপ দেওয়া হয়ে গেছে। কিন্তু এইখানে দেখো যে ঠোঁটের আকারগুলো না একটু আবছা আবছা ছিল, সেই জন্য আমি একটুখানি ওর উপরে এঁকে দিচ্ছিলাম যাতে একটু দেখতে সুন্দর লাগে। তোমরা এগুলো করতে পারো, নাও করতে পারো। যদি কেউ করতে চাও তাহলে করতে পারো, যদি না কেউ করতে চাও তাহলে করো না। আমার তো এগুলো মানে ভালো লাগছিলো অ্যাকচুয়ালি। ঠোঁটের উপরে আমাদের যে বর্ডারটা থাকে না, সেইগুলো করলে ভালো দেখতে লাগে, আমার তো ভালো লাগছিলো। তো বোনও বললো যে এরকম কিছু করলে ভালো লাগে, তো টাটা দিলাম এই কারণে। তো কেমন হয়েছে জানানোর জন্য। তো তারপরে দেখো শুকিয়ে গেছে, চলে এসেছি যে সেলোটেপটাকে তোলার জন্য। শুকিয়ে যাওয়ার পর তো এখন আরও বেশি মজা লাগছে, কারণ এত কষ্ট করে করেছি, তো খুবই সুন্দর হয়েছে। মনে হয় আমার জন্য একটা বানাতে হবে যাতে ম্যাচ করে পরতে পারি। তো দেখো সেলোটেপটাকে তুলে দিয়েছি, আর পুরোটা শুকিয়েও গেছে, ওই জন্য তুলে দিলাম। গরম হিটটা দেওয়ার পরে শুকিয়ে যাবে। তো তুলে দিয়েছি। দেখো যে সাইডে যে সমান একটা যে ইয়ে রয়েছে, ভাঁজ রয়েছে, ওটা সমান করার জন্যই সেলোটেপটা দেওয়া, নইলে সেলোটেপ দেওয়ার দরকার ছিল না। তো দেখো কেমন হয়েছে, পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে, অবশ্যই জানিও কেমন হয়েছে কমেন্ট সেকশানে। যদি ভালো হয় তোমরাও ট্রাই করো তোমাদের প্রিয় মানুষদের জন্য। আমার তো খুব ভালো লেগেছে। আর এটা আমি পরে একটা ছবি তুলে তোমাদেরকে দেখাবো। আর আমার ঠোঁটটা দেখে বুঝতে পারছো আমি একটু বোরোলিন দিয়েছিলাম এই গরমেও, কারণ প্রচণ্ড জ্বালা করছিল আর ফুলে গেছে ঠোঁটটা আমার, প্রচণ্ড জ্বালা করছে আর যন্ত্রণা করছিল। তো শেষমেশ দেখো এই যে বোন ছিল আমার সাথে ভিডিওর মধ্যে, তো এর কথাই বলছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।